নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার উপজেলার ব্রাহ্মন্দী ইউনিয়নের লস্করদি গ্রামে অনুষ্ঠিত হল আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ আয়োজিত নাইট ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলা। সোমবার চোদ্দ জুলাই রাত নটায় লস্করদি গ্রামের স্থানীয় মাঠে অনুষ্ঠিত এ খেলায় মুখোমুখি হয় লস্করদি মোল্লাবাড়ি একাদশ বনাম লস্করদি মধ্যপাড়া সাইদুল একাদশ। সেমিফাইনালের এই খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি ও বর্তমান আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের জেলা আহ্বায়ক সালাউদ্দিন মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আড়াইহাজার উপজেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের যুগ্ম আহ্বায়ক ইব্রাহিম। আরও উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় খেলা শুরুর আগে মাঠে উপস্থিত দর্শকবৃন্দ এবং সকলের উদ্দেশ্যে প্রধান অতিথির বক্তব্যে সালাউদ্দিন মোল্লা বলেন,
আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন? শুনতে পারলে, যদি শুনতে পান একটু হাত উঠে দেখান তো। আমরা তো সবাই একই এলাকার লোক, তাই না? আমরা সবাই একটু উচ্চ স্বরে বলি, আপনারা কি সবাই ভালো আছেন? ইনশাআল্লাহ আমরা সবাই ভালো আছি। আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত লস্করদি সকলের সমন্বয়ে আজকের এই নাইট টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনালের আজকের এই খেলায় প্রতিদ্বন্দ্বিতা করবে দুই লস্করদির দুই টিম। আজকের অনুষ্ঠানের আয়োজক বৃন্দ যারা অত্যন্ত পরিশ্রম করে এত সুন্দর আয়োজন করেছেন, এখনো পর্যন্ত কোনো বিশৃঙ্খলার সৃষ্টি হয় নাই, কারণ আপনারা এক অপরের সাথে হাতে হাত মিলিয়ে ঐক্যবদ্ধভাবে একটা চমৎকার আয়োজন করেছেন। আজকের এই আয়োজক কমিটি প্লাস লস্করদির সকল স্তরের জনগণকে জানাচ্ছি আমার পক্ষ থেকে, আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন, সেই সাথে অভিনন্দন জানাচ্ছি, সালাম জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তারের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী সালাম অভিনন্দন। সংগ্রামী ভাইয়েরা, বিগত সতেরো বছর আওয়ামী ফেসিবাদের জাদুঘরে পিষ্ট হয়ে আপনারা এত সুন্দর আয়োজন করতে পারেন নাই। এদেশের প্রত্যেকটি মানুষ আপনারা নিষ্পেষিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন। লস্করদের ঘরে ঘরে তল্লাশি করে আওয়ামী ফেসিবাদীর দোসররা আপনাদেরকে ঘরে ঘুমাতে দেয়নি।
আজকে আপনারা মুক্ত আকাশে মুক্ত মনে এত সুন্দর আয়োজন করেছেন, আপনাদের সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা। সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন গত কিছুদিন যাবৎ বাংলাদেশকে নিয়ে একটি ষড়যন্ত্র চলছে। বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিশেষ করে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয় দল বিএনপির বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার করে আমার নেতা, আমার অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের বিরুদ্ধে নানা অপপ্রচার করে বিএনপির দুর্নাম করার চেষ্টা করছে। আমি আনন্দিত আপনাদের কাছে, আপনাদের জন্য যে আপনারা আড়াই হাজারের ভিতরে প্রতিদ্বন্দ্বিতা আছে, অনেক গ্রুপ আছে, তার ভিতরে লস্করদিতেও আছে, কিন্তু আপনারা সকল গ্রুপ একসাথে হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে যে চমৎকার আয়োজন করেছেন, এটা লস্করদিবাসী স্মরণ রাখবে। আমি আপনাদেরকে আগামী দিনে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। সামনে জাতীয় সংসদ নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচনে অবশ্যই বাংলাদেশ জাতীয় দল বিএনপির পক্ষ থেকে আড়াই হাজারের একজন যোগ্য ব্যক্তিকে মনোনয়ন দেওয়া হবে। আমরা আপনাদের কাছে আশা করব আপনারা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ মনোভাব বজায় রেখে আপনারা আগামী নির্বাচনে বিএনপিকে বিপুল ভোটের ব্যবধানে জয়ী করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দেবেন। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পরে উভয় দলের খেলোয়াড়রা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে খেলার আনুষ্ঠানিক সূচনা করেন।
খেলাটি পরিচালনায় রেফারির দায়িত্ব পালন করেন ছোট ফাউসা গ্রামের বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট সিরাজুল ইসলাম। সহকারী জাজমেন্ট হিসাবে দায়িত্বে ছিলেন আমান মিয়া ও আনার মিয়া। খেলাটি সুষ্ঠুভাবে পরিচালনায় সার্বিকভাবে দায়িত্ব পালন করেন মেহেদি, শ্রাবণ, রোবেল হাসান, মাসুম সহ আরও অনেকে। খেলার প্রথমার্ধে লস্করদি মোল্লাবাড়ি একাদশ একটি গোল করে এগিয়ে যায়। নির্ধারিত সময়ে উভয় দলই দারুণ পারফরমেন্স উপহার দেয়। লস্করদি মধ্যপাড়া সাইদুল একাদশ একাধিকবার আক্রমণে গেলেও গোলের দেখা পায়নি। পরবর্তী সময়ে আর কোনো দল গোল করতে না পারায় লস্করদি মোল্লাবাড়ি একাদশ এক শূন্য ব্যবধানে জয়লাভ করে এবং ফাইনালে জায়গা করে নেয়। খেলা শুরু থেকে শেষ পর্যন্ত মাঠের চারপাশে বিপুল সংখ্যক দর্শকের উপস্থিতি খেলার উত্তেজনা আরও বাড়িয়ে তোলে। পুরো মাঠ দর্শকে কানায় কানায় পূর্ণ ছিল, আর গ্যালারিতে ছিল স্থানীয় মানুষের উল্লাস ও করতালিতে টান টান উত্তেজনা। প্রতিটি মুহূর্তেই যেন জমে উঠেছিল এক উৎসব মুখর পরিবেশ। স্থানীয় ক্রীড়ামোদীরা জানান, এমন আয়োজন নিয়মিত হলে যুব সমাজ খেলাধুলায় আরও আগ্রহী হবে এবং সামাজিক অবক্ষয় থেকেও দূরে থাকবে। এই আয়োজনের মাধ্যমে কেবল একটি খেলার প্রতিযোগিতা নয়, বরং একটি সুস্থ সমাজ ও মাদকমুক্ত যুব সমাজ গঠনের লক্ষ্যে এগিয়ে চলছে লস্করদি গ্রামের মানুষ।
আজকের গলি মোক্তার ভাইয়ের ইমতিহান চমৎকার একটি বল ধরেছে। অসাধারণ, অসাধারণ।
আবার সে রাখি অসাধারণ গোল দিলেন।